Hello everyone, welcome to my new blog Talukdar Bhai's blog. আজকের ব্লগ হচ্ছে কুমিল্লার নব বৌদ্ধ বিহার। এই নব বৌদ্ধ বিহারের উপরে আমরা চার কলিগ ঘুরতে গিয়েছিলাম। শুরুতে হচ্ছে আমরা টিকিট কাটতেছি। টিকিট প্রাইস হচ্ছে জনপ্রতি তিরিশ টাকা, আর যারা বিদেশি আছে ওদের জন্য হচ্ছে একশো টাকা। কুমিল্লা শহরে যেগুলো প্রত্নতাত্ত্বিক স্থান আছে, নিদর্শন আছে, এগুলোর ক্ষেত্রে প্রবেশ ফির ক্ষেত্রে দুরকম দেখা গেছে। একটা হচ্ছে যারা আমরা দেশি আছে ওনাদের জন্য একরকম, আর যারা বাইরে থেকে ঘুরতে যায় ওনাদের জন্য একরকম। তো আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু আপনাদের যারা গাড়ি নিয়ে আসবেন আর বাইক নিয়ে আসবেন ওনাদের জন্য আলাদা পার্কিং আছে। আলাদা পার্কিং বলতে পার্কিং কস্ট নিজেকেই বহন করতে হয়। এখন আমরা টিকিট কেটে ঢুকে গেছি। ঢোকার ক্ষেত্রে যেহেতু আমরা চট্টগ্রাম শহর থেকে গেছি, যাওয়ার ক্ষেত্রে হচ্ছে আমরা বাইক ইউজ করছিলাম। তো সেজন্য আপনাদের বলে রাখতেছি যে বাইকের এবং অন্যান্য গাড়ি যেগুলো পার্কিং আছে এগুলো কিন্তু খুব সুন্দরভাবে আপনারা রাখতে পারেন। তো গিয়ে আমরা ছবি তুলতেছি, পুরো নব শালবন বিহার যেটা আছে ওইটা ঘুরে ঘুরে দেখতেছি। এটা হচ্ছে কুমিল্লার শালবন বিহারের ঠিক অপোজিটে হচ্ছে কুমিল্লার নব বৌদ্ধ বিহারটি, যার কারণে আপনারা যারা চট্টগ্রাম শহর থেকে বা অন্যান্য জায়গা থেকে কুমিল্লা ঘুরতে যাবেন, শালবন বিহার বা কুমিল্লা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য যে দর্শনীয় স্থানগুলো আছে এগুলো দেখতে যাবেন, অবশ্যই আপনারা এই সুন্দর বৌদ্ধ বিহারটি আপনারা অবশ্যই দেখে আসবেন। লাল মাটির পাহাড়ে চোখ ধাঁধানো প্যাগোডা দেখার জন্য হলেও আপনাকে অবশ্যই নববৌদ্ধ বিহারে যেতে হবে। তো এখন হচ্ছে আমরা ঘুরে ঘুরে দেখতেছি, ছবি তুলতেছি, এনজয় করতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে প্রবেশপথ। এখানে কিন্তু উপরে যেই স্থাপনাটা আছে ওটা আমরা ঘুরে ঘুরে দেখতেছি। আর আপনারা যারা ক্যামেরা নিয়ে যাবেন অবশ্যই আপনারা ওনাদের পরামর্শে বা অনুমতিক্রমে আপনারা এই পুরো নববৌদ্ধ বিহারটি ভিডিও করতে পারেন। তবে আমি কিন্তু ভিডিও করার ক্ষেত্রে কোনো রকম প্রতিবন্ধকতা পাইনি। তো ছোট্ট এই ব্লগ, সুন্দর এই ব্লগ আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।